সব ঠিক হয়ে যাবে এই জন্য।
Hey everyone, welcome back to our channel AMADER__Dinlipi। আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর আমরা সত্যি কথা বলতে একদমই ভালো নেই। বাড়ির উপর দিয়ে যেন একটা ঝড় বয়ে যাচ্ছিলো এই কয়েকটা দিন। ভিডিওটা 2-3 দিন আগের করা, বাট আমি যেহেতু বাড়িতে একটু সমস্যা চলছিল আর মানে বাবানের ভীষণই শরীর খারাপ ছিল। শুধু বাবানের নয়, আমার শাশুড়ি শ্বশুর ওনাদের দুজনেরও ভীষণ শরীর খারাপ ছিল। ওই জন্য আমি না সেইভাবে ভিডিও আর এডিট করার জন্য মন মানসিকতাই ছিল না একদম। এটা হলো পরশু দিনের ভিডিও। তো সেদিনকে বাবান একটু মোটামুটি সুস্থ ছিল, ওই জন্য সেদিন ভিডিওটা করেছিলাম। আর মাও এসেছিলো বাবানকে দেখার জন্য, তো মা আর বাড়িতে যায়নি, ও ভীষণ কান্নাকাটি করছিল। এদিকে আমার শাশুড়িরও শরীর খারাপ যেহেতু, সেই জন্য মা বললো আমি তাহলে একটা দিন থেকে যাই, তাহলে বাবানকে রাখতে পারবো, তুই তাহলে ওইদিকে সংসারের কাজগুলো সামলাতে পারবি। ওই জন্য মা সেদিন থেকেই গিয়েছিল। ওই জন্য মায়ের কাছে রেখে আমি এদিকে এসেছি একটু রান্না করতে। খুব একটা ঝামেলা রান্না ভাবছিলাম করবো না, কিন্তু যেহেতু ভাই রয়েছে, ও আবার এটা খায় না ওটা খায় না, খাবার জিনিস নিয়ে প্রচুর ঝামেলা করে ও, মানে ওর মুখরোচক সমস্ত কিছু লাগবে। ওই জন্য ভাবলাম ফ্রিজে একটু চিংড়ি মাছ ছিল, তো ভেবেছিলাম চিংড়ি মাছের মালাইকারি করে দেবো, কিন্তু পরে গিয়ে আবার ভাবলাম নারকেল নেই, তাহলে মালাইকারিটা করবো কী দিয়ে। আবার তোমাদের দাদাভাইকে বললাম নারকেল আনতে, যাই হোক এনেছিল, ও আবার কাতলা মাছও নিয়ে এসেছিলো, ওই জন্য সে একটু দই কাতলা করে দিয়েছিলাম, দই কাতলাটাও ও ভালো খায়। আর এইদিকে একটু ডাল সিদ্ধ বসিয়েছি বাবানের জন্য, আর এক্সট্রা কোনো খাবার সেদিনকে ভাবছিলাম করবো না, আর একটু চা বসিয়েছি। এত মাথা ধরেছে, মানে গতকাল তো ঘুমোতেই পারিনি একদম ঠিকঠাক করে, ওর যেহেতু শরীর খারাপ সারাটা রাত ভোর কান্নাকাটি করছিল। আর এইদিকে মিক্সিতে একটু দু রকমের সর্ষে পোস্ত আর কয়েকটা কাজু বাদাম দিয়ে একটু পেস্ট করে নিয়েছি, দই কাতলা করবো তাই। কিন্তু পরে ভাবলাম মাছের পরিমাণটা অনেকটা বেশি হয়ে গেছে, ওই জন্য এক্সট্রা করে আবার একটু মশলা করে তারপরে মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। একদম কাঁচা মাছ দিয়ে রেসিপিটা ভীষণ সুন্দর লাগে খেতে, মাছগুলো এত সফট হয় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই রেসিপিটা আমি এর আগেও আমার চ্যানেলে শেয়ার করেছি, ওই জন্য নতুন করে আর দেখালাম না। আর ওই যে ডাল সিদ্ধ বসিয়েছিলাম, একটু মুসুরির ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে আর কি পেঁয়াজের ডাল করেছিলাম, আর একটু বেগুন ভাজা করেছিলাম। ডালের পাতে তোমাদের দাদা ভাইয়ের ভাজা না হলে একদমই চলে না, ওই জন্য ভাবলাম অল্প করে একটু বেগুন ভাজা করে দিই। বাবারও ভীষণ শরীরটা খারাপ, বাবার সেই কোমরে চোট পেয়েছে, মানে আমার শ্বশুর মশাই শাশুড়ি মাও কোমরে চোট পেয়েছে, উঠতেই পারছিল না, মানে পুরো পাক্কা একদিন তো বিছানা ছেড়ে উঠতেই পারিনি, এমন অবস্থা হয়ে গেছিলো। ধরে ধরে তাই বাথরুমে যাচ্ছিলো, ভীষণ অবস্থা খারাপ গেছিলো। তার মধ্যে বাবানের যা হাতের অবস্থা, ফার্স্টেই তো দেখলে ভিডিওতে।
আপেলগুলো টক,
কই দাদা? হ্যাঁ টক টক
আমি খেতে পারিনি, এক পিস খাইছি, ওই যে রেখে দিছি।
টক টক।
দাদা, আমার দাদা কই?
আবার এদিকে দেখো দেখি, এইদিকে দেখো একটু, মুখ টুক পুরো প্যাঁচার মতন করে রাখছে,
ওই দেখো, ওই দেখো। কই দাদা? ভালো লাগতেছে না, কিচ্ছু ভালো লাগছে না আমার দাদাটা। আমার সোনাটা কি হয়েছে?
সারাক্ষণ তুড়বুড় করে বেড়ায়। সেই ছেলে না
এই ছেলে একটু হাসি নেই, জোর করে করে একটু আপ আপ করছে খালি।
খালি তোতন এটা করিস না, তোতন ওটা করিস না, খালি খেই খেই করতে করতে দিন যেত আমার।
নে এখন খাই খাই কর, কার সাথে খাই খাই করবি এখন? ও দাদা না।
রান্না করছিলাম আর টুকটুক করে বাসনপত্র যা বেরোচ্ছিলো মেজে ফেলছিলাম, তা না হলে একবারে প্রচণ্ড চাপ পড়ে যাবে। আর ওর শরীর খারাপ হলে আমার সত্যি কথা মাথায় কিছুই থাকে না। মা কিন্তু ওকে রাখছে, তালে গোলে সব হয়ে যাচ্ছে, মানে কোনো কিছুই মাথায় ঠিক রাখতে পারছি না। আর সারাটা রাত ভোর যা কান্না করছে বাবান, আর হাতের মধ্যে তো এইগুলো হলে না প্রচণ্ড পরিমাণ যন্ত্রণা হচ্ছে, হাতের তলা পায়ের তলা মানে দেখার মতো নেই। ওর হাত দুটো দেখে আমি আগের দিন কান্না করে দিয়েছি অঝরে। বুঝে পারলাম না ভগবান এই কষ্টগুলো এদেরকে কেন দেয়, ওরা তো ছোট, কিছুই বোঝে না, না কিছু বলতে পারে, না কাউকে তার মনের কথাটা বোঝাতে পারে। হ্যাঁ, আমাদের হয়তো বুঝে নিতে হয় তার মনের কথাটা। যাই হোক, ভগবানের কৃপায় মানে এখন বাবার অনেকটা সুস্থ আছে। মা তো খালি নৃসিংহদেবকে ডাকছে যে ওকে একটু তাড়াতাড়ি সুস্থ করে দাও, যে করে হোক। তো সত্যি কথা বলতে ভগবান প্রতিবারের মতন এবারও ডাক শুনেছে। আমার বাবান এখন যথেষ্ট সুস্থ আছে, ঘাট আগের থেকে অনেকটা শুকিয়ে গেছে। আমার দিদা বলল এগুলো আর কি বাংলাদেশের ভাষা, আমার দিদারা যখন আর কি দিদাদের আমলে এটাকে বলা হতো পোড়া ঘা, ডক্টর এটাকে বলছে একটা চর্মরোগ আর কি। যাই হোক, তো দিদা বলল প্রচণ্ড যন্ত্রণা হয়, আর মানে সে ব্যথাটা মানে বলে বোঝানোর মতো না। তাহলে ওর সারা গায়ে ওরকম হাঁটুর মালাই চাকি, পায়ের তলাতে ও মানে পা পেতে হাঁটতে পর্যন্ত পারছিল না, এত পরিমাণ যন্ত্রণা হচ্ছিল ওর।
দাঁড়াও দাঁড়াও।
তুই কাল ম্যাগি খাইছিস, ওই ম্যাগিতে সব মশলা দেয়া।
হ্যাঁ
কি রান্না করেছিস?
ওই ডাল করেছি, আলু ভাজা আছে,
তাহলে ওই দিয়ে দেয়
বেগুন ভাজা আছে, ভাত এখনো করিনি।
না, বেগুন ভাজা দেবো না, গায়ে চুলকাবে তো। ডাল আর আলু ভাজা, ডাল কি ঝাল?
আমি না দেখো না, মানে দেই তো, যদি অসুবিধা হয় আমি ওটা তাহলে একটু ওই প্রেশারে চাল ডাল দিয়ে একটু সেদ্ধ করে দিচ্ছি আমি।
তাই তাই দে, একটু ঘুরাই ঘুরাই যদি একটু খাওয়াতে পারি।
দাঁড়াও
পেটে যদি না দেয় ওই শরীর তো ঘ্যান ঘ্যানানি লাগবে না।
না,
ওটা ঘুরাই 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 একটু ঘুরাই ঘুরাই যদি একটু খাওয়াতে পারি।
হ্যাঁ ওই সোমনাথের ছেলেরে দেখে দেখে খায়।
হ্যাঁ হ্যাঁ,
দেখি দাঁড়াও, আমি এক্ষুনি ওই পাশে বসাই দিচ্ছি।
তাহলে ওর প্রেশার কুকারে একটু নুন দিয়ে একটু কাঁচা তেল দিয়ে আর দুটো মুসুরি ডাল দিয়ে দুটো জাল বসাই দিই।
হ্যাঁ ওই তো ওইভাবে দিই, ওইটা খুব ভালো খায় ও।
একটু শুকনো শুকনো হবে, হাতে ধরে খাওয়াবো।
আচ্ছা
জল আছে ফ্রিজে?
ও ফ্রিজে তো জল রাখি না।
আর এদিকে রান্নাবান্না হয়েও গেছে। মা সেদিন হলো আর যায়নি, তার পরের দিন গিয়েছিল। সেদিনকে বলছিল চলে যাব, কিন্তু সেদিনকে আর ওর কান্না দেখে আর কি যায়নি। তো পরের দিনকে চলে গিয়েছিলো। সেদিনকে না আমি আর কোনো ভিডিও টিডিও করতে পারিনি, মানে ওর যেহেতু শরীরটা খারাপ তো ওই জন্য মন মানসিকতাও ছিল না ভালো। আর এইটা হলো তার আগের দিনের ভিডিও, মানে ওর হাতের অবস্থা দেখে কোনো কিছুই আর ভালো লাগছে না।
কি বাবা, সব ঠিক হয়ে যাবে শোনো। দেখা বাবা, হাতটা দেখা, একটু দেখা, দেখি বাবা দেখি।
ও মাম্মা, সত্যি কথা বলতে বাড়ির মধ্যে দিয়ে মনে হয় একটা ঝড় বয়ে যাচ্ছে, এরকম অবস্থা হচ্ছে। যেই ছেলে আমার সারাক্ষণ এঘর ওঘর করে বেড়ায়, সেই ছেলে এখন বিন্দুমাত্র কোনো হাঁটা চলা পর্যন্ত করতে পারছে না, মানে পুরো শরীরটা ছেয়ে গেছে ওর এইরকম। ও ও বাবা, ও বাবা, দেখো হাতের তলা ঠলা দেখো পুরো, মানে এই দেখো পুরো রক্তের মতন, মানে জবা ফুলের মতন একদম লাল হয়ে রয়েছে, এমন অবস্থা। দাও দেখাচ্ছি, দেখো হাঁটুতে হয়েছে, এই যে হাঁটুতে, এই পাশের হাঁটুতেও হয়েছে, হাতে হয়েছে, এই যে। খেতে পারছে না, ওই জন্য একটু ভাবলাম নুডলস করে নিয়ে যাই, দেখি খায়নি কি, বিন্দু মাত্র একটুও খায়নি। পরে দেখি একটু গরম করে আবার একটু দিতে হবে, আর কিছু করার নেই। জল ঢল পর্যন্ত তাই ও খেতে পারছে না, এমন অবস্থা হচ্ছে ওর। কি বাবা, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে তো? যাবে তো সারাক্ষণ তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে তো তুমি? বলো আমাকে, বলো। ও এতটা শক্ত যে মানে ভীষণ শক্ত প্রকৃতি, মানে যতক্ষণ পারে ততক্ষণ সহ্য করে, যখন দেখে আর পারছি না সহ্য করতে তখন ছাড়া ও কোনো সময়ের জন্য কান্না করে না। বগল ঠগলে পর্যন্ত বেরিয়েছে এখান দিয়ে। এখানে একটু ওষুধ দেওয়ার জন্য একটু কম হয়েছে, বিশেষ করে বেশি বেরিয়েছে পায়ের পাতাতে, তারপরে পায়ের তলার দিকটায়, হাতের তালুতে, আর হচ্ছে পেছনে ব্যাক পোর্শনটাতে প্রচুর পরিমাণ বেরিয়েছে। আর ওষুধ দেওয়াতে একটু কমেছে, যেখানে যেখানে দেওয়া হয়নি সেখান দিয়ে তো এখনও প্রচুর পরিমাণ বেরোচ্ছে। তো এটাই চাই ভগবানের কাছে, তাড়াতাড়ি যেন আমার বাবানটা একটু সুস্থ হয়ে যায়। তুমি আমার জান, মুখে হাত ছড়াও।